হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। তো আমি এবং আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। তো চলো আজকে আবার একটা নিয়ে এসেছি ইন্টারেস্টিং ভিডিও। আজকে একটা খুশির ভিডিও, যেটা করতে পেরে আমার নিজেরও খুব ভালো লাগছে। আমি এবং আমার ছেলে মেয়ে তিনজনে মিলে তৈরি করেছি। চলো ভাবনা চিন্তা করে তৈরি করলাম, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর কি ভিডিও সেটা দেখার জন্য আমার সঙ্গে থাকো পুরো ভিডিওটি জুড়ে।
জন্মদিন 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 বছরে একবারই আসে শুভ জন্মদিন। কার জন্মদিন দেখুন। Hello everyone, welcome back to my channel S Sonali my Sansar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। তো শুরু করছি আজকের নিউ ব্লগ। প্রথমেই চলে এসেছি পুজো দিতে। আমার মেয়ে পুজো দিচ্ছে, তো সেটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার ঘরে আমার গোপুসোনা আছে, আপনারা সবাই জানেন। আর আমার এই গোপুসোনা আমার অনেক মূল্যবান সম্পদ বলতে পারেন। এই সম্পদ আমার কাছে অনেক দামি। আজকে আমি এইখানে যেটুকু যা এসেছি তা ওর আশীর্বাদে আর ওর ভালোবাসে। তো আমার ছোটো সোনাকে পুজো দিচ্ছে আমার মেয়ে, আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকের একটা খুব সুন্দর মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো এই সুন্দর মুহূর্তটা কি সেটা দেখার জন্য আমার সঙ্গে থাকতে হবে পুরো ভিডিওটি জুড়ে। আপনাদের কাছে অনুরোধ করছি বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকুন। আর আপনাদের ভালোবাসা একান্তই কামনা করি। আপনাদের মতন দাদা দিদি ভাই বোন বন্ধু পেয়ে আমি লাইফে অনেক হ্যাপি। আপনারা আমার পাশে আছেন সব সময়ের জন্য, তাই খুব ভালো লাগে। আর বারবার ফিরে আসি আপনাদের ভালোবাসার টানে। তো চলুন আমার সঙ্গে থাকুন, আজকের ভিডিওটি দেখুন।
আমার ছেলে মেয়ে আর আমার দেওরের মেয়ে, ওরা সবাই তিন ভাই বোন মিলে ওর কাকার সঙ্গে গেছিলো কেক আনতে। জন্মদিন বলে কথা, কেক না হলে তো হয় না। তাই ওর কাকার সঙ্গে গিয়ে একটা কেক নিয়ে চলে আসলো বাড়িতে। তারপরে আবার দুপুরবেলা চলে আসলাম তোমাদের সামনে। দুপুরবেলার মেনুতে কি কি আছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কি সুন্দরভাবে আমরা থালাটা গুছিয়ে দিয়েছি। মেনুতে ছিল ভাত, লেবু, পাঁচ রকম ভাজা, মিষ্টি কুমড়োর পাতা দিয়ে চিংড়ি মাছের মাথা দিয়ে বাটা, উচ্ছে আলু ভাজা, মোরলা মাছের পাতুরি, স্যালাড, চিকেন, টক ডাল, আলু পটলের তরকারি, চিংড়ি মাছ দিয়ে চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি দই, আর এখানে আছে ক্যাম্পা। সব সাজিয়ে দিয়েছি। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। এবার আমার ছেলে মেয়ে গিফট দিচ্ছে। তো আমার বরের জন্মদিন কখনোই নাকি পালন করা হয়নি, কেউ কখনোই করেনি। তাই খুব ইচ্ছে ছিল যে কোনো একদিন ওর জন্মদিন পালন করব।
বিয়াল্লিশ বছরে এই যে আমার পুরস্কার।
তো আপনারা নিজেই শুনলেন ও নিজের মুখ থেকেই কি বলল। এত বছরের পরে আজ প্রথম ওর জন্মদিন পালন করা হলো, আর ও খুব খুশি হয়েছিল। সবাইকে মিষ্টিও খাইয়ে দিল, আর ওকে আনন্দ দিতে পেরে আমরাও খুব খুশি, আমাদেরও খুব ভালো লাগছে যে প্রতিনিয়ত সবসময় আমাদের চিন্তা করছে। তার জন্য যখন আমরা নিজেরা কিছু চিন্তা করতে পারি তখন আমাদের কতটা ভালো লাগে সেটা আমরাই জানি। তো আমাদেরও খুব ভালো লেগেছে ওকে আনন্দ দিতে পেরে।
এখনও বসে খাওয়া দাওয়া করছে, অর্ধেক খাওয়া হয়ে গেছে, বাকি অর্ধেকের সময় একটু ভিডিও শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে। তারপরে চলে গেলাম সন্ধেবেলায় কেক কাটতে। এটা ওকে সারপ্রাইজ দেওয়া হলো।
ওটা ওটা উপরে ওঠো।
ওই লাইটটা জ্বালা,
এই সরে আসো।
দরজাটা খুলে দে, দরজাটা খুলে দে।
না ও ও ঠাম্মা আশীর্বাদ করো।
Happy birthday to you.
কি হচ্ছে? কে জানে কি হচ্ছে?
যা যা, তোরা উপরে যা, তোরা উপরে যা।
যা করে চলে আসলাম।
এই বাবা এই পাশে, বাবা এই পাশে,
না ঠাম্মা আশীর্বাদ করো। কে দেবে?
যা রুমটা বসে যা।
নুনু কে দেবে?
ওই ওদের কাছে ও মা, ওদের তো জেঠুকে পায়েস খাওয়াচ্ছে
ওই যে ওর মধ্যে, হাড়ির মধ্যে,
ওই হাঁড়ির মধ্যে
আমার।
ওই ওইখানে হাড়ির মধ্যে।
ও খায় না।
Birthday to you.
বিয়াল্লিশ তাই। আরে বাবা দোকানদার ছিল না এখানে।
Happy birthday to
উপরে, আরে উপরে।
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday.
তো হয়ে গেল কেক কাটা, তারপরে হয়ে গেল সব কিছু, সারাদিনের অনুষ্ঠান, খাওয়া দাওয়া, কেক কাটা সবই হয়ে গেল। সবাই মিলে খুব আনন্দ হলো, খুব মজা হলো, অনেক ভালো লাগলো। আজকের এই সুন্দর অনুষ্ঠানটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক ভালোবাসা, সবাই এইভাবে আমাকে সাপোর্ট করবেন আর ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসা একান্তই কামনা করি। ধন্যবাদ বন্ধুরা, টাটা।